আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম আমার অন্য একটি ভ্লগ। বর্তমানে যেহেতু এখন বাসা থেকে তেমন বের হওয়া হচ্ছে না, বাইরের ভ্লগগুলো আপনাদের দিতে একটু লেট হবে। কিছুদিন যাবৎ বাসায় আছি, তাই বাড়ির টুকটাক ভ্লগগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি।
জি।
যখন ভিডিও আপলোড করি বা লাইভে থাকি তখন অনেকের মনে কৌতূহল জাগে, আপনি কি সারাদিন লাইভে থাকেন, সারাদিন ভিডিও করেন, বাড়িতে কি কোনো কাজকর্মই আপনি করেন না?
না।
তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, লাইভে থাকি বড়জোর 1 ঘন্টা, ভিডিও আপলোডের পিছনে যাই বড়জোর 2 ঘন্টা, গেল 3 ঘন্টা, বাকি কিন্তু 21 ঘন্টা আমার হাতে থাকে। বাংলা একটি প্রবাদ আছে শুনবেন, যে রাধে সে কিন্তু চুলো বাঁধে। আর আলহামদুলিল্লাহ আমিও সব কাজ টুকটাক ভালোই পারি। আমার পরিবারের সদস্য সংখ্যা 4 জন, এর মধ্যে থেকে একজন যদি বাড়িতে না থাকে, তা মানে আম্মু, তাহলে বাড়ির সবগুলো কাজ আমাকে একাই করতে হয়।
আমার
এক জায়গায় থাকতে থাকতে আমাদের অভ্যাস হয়ে গিয়েছে, কিন্তু আম্মু একটা জায়গায় কখনোই স্থির হয়ে থাকতে পারে না, তাই দুটো দিনের জন্য বাইরে ঘুরতে গিয়েছে। আর সেই সূত্রে বাড়ির সকল কাজ আমাকেই একা হ্যান্ডেল করতে হচ্ছে।
আর
বাড়ির খাবার দাবার থেকে শুরু করে অন্যান্য কাজের পাশাপাশি অনলাইনে যে ভিডিওগুলো দেখছেন এগুলো। একটা কথা সবসময় মনে রাখবেন, 2, 4, 5, 10 মিনিটের ভিডিও দেখে কারোর পুরোটা জীবন সম্পর্কে জাজ করার রাইট কিন্তু আপনার নাই। অনেকটা বেলা হয়ে গিয়েছিল, আর তারপর আমি উঠানটা ঝাড়ু দিয়ে নিলাম। এটা দিনের মধ্যে 2 থেকে 3 বার আম্মু ঝাড়ু দেয়। যে কাজগুলোই থাক না কেন তা আমি করার চেষ্টা করি। আপনাদের খুব মজার একটা ভিডিও দেখাই। কোয়েল পাখি মানুষ কিনে আনে, আর এই কোয়েল পাখিটা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল, আমরা ধরে এনেছি। এবারে চলে যাচ্ছি একটু বাড়ির পেছনে। কয়েকদিন আগে অনেকগুলো মরিচের গাছ লাগিয়েছিলাম, তা আপনারা কিন্তু আরেকটা ভিডিওতে দেখেছেন। এখানে খুব বেশি একটা রোদ পড়ে না, আর কোনো সার ফ্যাসও দেওয়া নেই। এরকম ছায়াযুক্ত একটা জায়গায় সার ছাড়াও যে এত সুন্দর মরিচ হবে কখনো ভাবতেই পারিনি। মাত্র এই দুইটা মরিচ গাছে এত পরিমাণ মরিচ এসেছে এবং ফুল আসতেই আছে।
মানি
এত মরিচ হয়েছে 2-3 বেলার তরকারি রান্না এই গাছের মরিচ দিয়ে হয়ে যায়।
আমাদের
আমাদের বাড়ির চারপাশ দিয়ে টুকটাক অনেক কিছুর গাছই আছে, চলেন আপনাদের দেখাই। এখানে আছে দুটো জামের গাছ, আর ওই যে দেখছেন এটা হচ্ছে নিশিন্দে গাছ। নিশিন্দে গাছের পাতা বিছানার তলায় রাখলে যাদের রাতে রোগ বা জ্বর আসে বেশি তাদের নাকি এই জিনিসটা হয় না। আমি শিওর না, বাট মুরব্বীদের কাছে শোনা।
এখানে
এখানে বাইক ঢাকার কাগজ দিয়ে ঢেকে রেখেছি, কারণ এখানে প্রচুর মরিচ এসেছে আর মুরগি সেগুলো খেয়ে ফেলছে। এবার আমি চলে এসেছি এখানে এই নিমের পাতাগুলো প্রসেস করার জন্য। আগের ভিডিওতে দেখেছেন আমাদের জমিতে যখন গিয়েছিলাম তখন এই নিমের পাতাগুলো এনেছিলাম।
জমি
জমি থেকে এই পাতাগুলো আনা যেহেতু 3-4 দিনের মতো হয়ে গিয়েছে, শুকনো হয়ে গিয়েছে। আসলে কাজের চাপে আমি এইটা যে ব্লেন্ড করব তার টাইমই পাচ্ছিলাম না, তো ভাবলাম এখন একটু করে ফেলি আর আলসেমি না করে। আসলে প্রতিদিন এই প্রমোশনাল কাজকর্ম এবং ভিডিও পারপাসে মেকআপ করতে গিয়ে মুখের অবস্থাটা ঠিক রাখা একদমই অসাধ্যকর হয়ে পড়ছে। আমি কখনোই মুখে ফেস ওয়াশ টাইপের বেশি কিছু বা নাইট ক্রিম এগুলো ব্যবহার করি না, যার কারণে আমার মুখে একটুতেই এই পিম্পলসগুলো উঠে, যেহেতু অনেক বেশি মেকআপ করতে হয়। মুখে আমি যত যাই কিছু দেই না কেন আমার মুখ কখনোই ঠিক হয় না। যদি এই নিমের পাতাটা দেওয়া যায় তাহলে পিম্পলের সমস্যাটা দূর হয়ে যায়। পাতাগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি, এবারে করে নেব ব্লেন্ড। এই বাটিতে করে ব্লেন্ড করে রেখে দিলে অনেক দিন ব্যবহার করতে পারবো। আসলে সচরাচর আমি এভাবেই রাখি। বাড়ির পরিবেশটা একটু এলোমেলো, সবাই একটু ইগনোর করবেন, যেহেতু আম্মু নেই সেহেতু বুঝতেই পারছেন আমি কেমন। আসলে দায়সারাভাবে একটু কাজকর্ম করে খেয়ে দিয়ে থাকতে পারলেই যেন হচ্ছে। যাদের মুখে অনেক পিম্পলের সমস্যা এবং সেন্সিটিভ তারা কিন্তু এভাবে নিমের পাতা হলুদ একসঙ্গে করে দিতেই পারে। মূলত আমি এটাতে উপকার পেয়েছি। আর মুখে ব্রণ হলে কখনো নখ দিয়ে আমার মতো খোঁচাবেন না, তাহলে এরকম দাগ পড়ে যাবে, আর সেটা যেতে প্রায় আপনার 2 থেকে 3 বছর লেগে যাবে যদি কোনো কিছু ব্যবহার না করেন। আমি এখন থেকে ঠিক করেছি টুকটাক বাড়িতে আমি কি কাজকর্ম করছি আপনাদের সঙ্গে ভ্লগ আকারে শেয়ার করতে। আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি ভিডিওগুলো আপলোড করব। তো আপনাদের সাথে বকবক করতে করতে পাতাগুলো ব্লেন্ড করে নিয়ে চলে আসছি। আর এবারে আমি মুখে মাখবো। দেখতেই তো পাচ্ছেন মুখে পিম্পলস উঠে মুখের কি অবস্থা এবং দাগ পড়ে গিয়েছে। যেহেতু বাজার থেকে কেনা কোনো নাইট ক্রিম বা কোনো পেজের কোনো নাইট ক্রিম আমি ইউজ করি না, সেহেতু এই দাগগুলো যেতে আমার অনেক সময় লাগবে, বাট এটা চলে যাবে আমি শিওর। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সেটা আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। এবং আমার ডেইলি ভ্লগগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে এবং আপনারা যদি চান আমি ডেইলি ভ্লগগুলো আপলোড করি, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওতে একটা লাইক দিয়ে আমার পেজটাকে ফলো করে ভিডিওটা একটা শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ, টাটা।